সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার প্রতিবাদ সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার বিকেলে বালুরঘাটের সদর মহকুমা শাসককে ডেপুটেশন দিল বেদিয়ার সামাজিক সমিতি। আন্দোলনকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই বেদিয়ার সমাজের যারা মানুষ রয়েছে তারা বেদিয়ার শংসাপত্র পাচ্ছে না, এমনকি সরকারি নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাই আজ এই সব দাবিকে সামনে রেখেই বালুরঘাটে এসডিওকে লিখিতভাবে অভিযোগ জানালেন সংগঠনের সদস্যরা। করম পূজা উপলক্ষে আর্থিক সহায়তার দাবি জানিয়েছেন তারা। তাদের দাবি না মানা হলে আগামী দিনে তারা আরো বৃহত্তর আন্দোলনে নামবেন বলেই জানিয়েছেন আন্দোলনকারীরা।
আজকে আমরা বেদিয়া জাতি, তপশিল উপজাতি অন্তর্ভুক্ত এসটি সম্প্রদায়ের মানুষ। আমরা দীর্ঘদিন ধরে বেদিয়া শংসাপত্র সহ সরকারি তপশিল জাতির যে সুযোগ সুবিধা সেটা আমরা সেটা সেখান থেকে বঞ্চিত হয়ে এসেছি। আমরা বিভিন্নভাবে সরকারি সুযোগ সুবিধা যেগুলো পেতাম সেগুলোকে দীর্ঘদিন ধরে বন্ধ করে রাখা আছে। এর তার সুবাদে আমরা আজকে পথে নেমেছি। আজকে এসডিও সাহেবের সঙ্গে দেখা করে আমরা ডেপুটেশন আমরা জানাবো। আমাদের আমাদের প্রতিনিধি টিম চলে গেছে। তো আজকে আমাদের অবিলম্বে আমাদের বেদিয়া শংসাপত্র দিতে হবে। করম উৎসব আমাদের সবচেয়ে বড় উৎসব, যেটা করম আমরা করম পূজা এই চোদ্দোই ভাদ্র ভাদ্রের সংক্রান্তিতে করে থাকি। সেই পুজো উপলক্ষে আমরা এক এক মাস ধরে আমাদের নাচ গান গান করে আমাদের টিম তৈরি করা হয়। সেখানে আমাদের বিভিন্ন রকমের আনুষ্ঠানিক সাংস্কৃতিক কালচার ধরে রেখে সেটাকে আমরা করি। তাতে অনেক অর্থ প্রয়োজন হয়, কিন্তু আমরা সরকারিভাবে কোনো অর্থ পাই না। তার জন্যেই হ্যাঁ সরকার বাহাদুরের কাছে আজকে আমাদের এই ডেপুটেশন দেওয়া যে আমরা করম উৎসবের জন্য আমাদের কিছু অনুদান করা হোক। বেদিয়া সামাজিক সমিতি।